বাংলাদেশে বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের প্রভাবে দেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি ও জোয়ারের পানিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। উঁচু জোয়ারে নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশের ভোলা, পটুয়াখালী সহ কয়েকটি এলাকায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। টানা বৃষ্টিতে অনেক এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। এতে দুর্ভোগে পড়েছেন উপকূলের বাসিন্দারা। জলাবদ্ধতায় নাকাল বরিশালবাসী। বাংলাদেশের বরিশালে নদ নদীর উপচে পড়া জোয়ার আর দিনভর ভারী বৃষ্টিতে নগরের বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। নিম্নচাপের প্রভাবে গতকাল বুধবার রাত থেকে শুরু হওয়া টানা বৃষ্টির সঙ্গে যোগ হয় নদ নদীর উঁচু জোয়ার। এতে নগরের ব্যস্ততম সদর রোড সহ বটতলা থেকে নবগ্রাম, চৌমাথা, বগুড়া রোড, মুন্সি গ্যারেজ ও ভাটিখানা সহ অধিকাংশ এলাকার সড়কে হাঁটু পানি জমে গেছে। এছাড়া নগরের পলাপুর, মোহাম্মদপুর বস্তি, ধান গবেষণা এলাকা, রূপাতলী হাউজিং, কালিজিরা, দপদপিয়া এলাকার বাড়িঘরে পানি ঢুকে ভোগান্তিতে পড়েছেন বাসিন্দারা। ভোলায় বাঁধ ভেঙে লোকালয়ে পানি। জলোচ্ছ্বাসে বাংলাদেশের ভোলার তজুমদ্দিন উপজেলার স্লুইসগেট এলাকায় বৃহস্পতিবার বিকেল 4টার দিকে বন্যা জলোচ্ছ্বাস নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে নিম্নাঞ্চল প্লাবিত হয়। পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, জোয়ারের উচ্চতা ছিল প্রায় 4 মিটার। জেলার মনপুরা উপজেলায় কয়েকটি এলাকার উঁচু জোয়ারে বাঁধ উপচে লোকালয়ে পানি ঢুকেছে। ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির মনপুরা উপজেলার স্বেচ্ছাসেবক মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, মনপুরায় দমকা হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টি হচ্ছে। অনেক এলাকায় গাছ ভেঙে পড়েছে। উপজেলার দাসেরহাট, রামনেওয়াজ, সোনারচর, লতার চর সহ বিভিন্ন এলাকা দিয়ে বাঁধ উপচে পানি ঢুকে লোকালয় প্লাবিত হয়েছে। এছাড়া কলাতলির চর, ঢালচর, কাজীর চর, চর নিজাম সহ বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে। এছাড়া বন্যা জলোচ্ছ্বাস নিয়ন্ত্রণ বাঁধ না থাকায় সদর উপজেলার ভেলুমিয়া, ভেদুরিয়া ইউনিয়ন, দৌলতখান উপজেলার মদনপুর ইউনিয়ন, তজুমদ্দিন উপজেলার সোনাপুর, মলংচড়া ইউনিয়ন, মনপুরা উপজেলার কলাতলী ইউনিয়ন ও চরফ্যাশন উপজেলার ঢালচর, চর কুকরিমুকরি, মুজিবনগর ইউনিয়ন এবং সদর উপজেলার কাচিয়া ও রাজাপুর ইউনিয়নের কিছু অংশ, দৌলতখান উপজেলার মেদুয়া, ভবানীপুর, চরপাতা ও হাজীপুর ইউনিয়নের কিছু অংশ, তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়নের অংশ, লালমোহন উপজেলার পশ্চিমচর উমেদ ইউনিয়নের অংশ, বোরহানউদ্দিন উপজেলার গঙ্গাপুর ও সাঁচড়া ইউনিয়নের কিছু অংশ সহ 74টি চরাঞ্চলে জোয়ার ও বৃষ্টির পানিতে প্রায় 5 লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। পটুয়াখালীতে নিম্নাঞ্চল প্লাবিত। নিম্নচাপের প্রভাবে উচ্চ জোয়ার ও ভারী বৃষ্টিতে বাংলাদেশের পটুয়াখালীর বিভিন্ন নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার রাঙ্গাবালী উপজেলার চালিতাবুনিয়া ও চরমন্তাজ ইউনিয়নের কয়েকটি গ্রাম প্লাবিত হওয়ার খবর পাওয়া গেছে। পানিবন্দী হয়ে পড়েছেন দ্বীপচর ইউনিয়নের বাসিন্দারা। চালিতাবুনিয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ বিপ্লব হাওলাদার বলেন, নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগর সংলগ্ন আগুনমুখা নদীতে পানি বাড়তে থাকে। আগুনমুখা নদী লাগোয়া চালিতাবুনিয়া ইউনিয়নের পূর্ব পাশের প্রায় ৫০০ মিটার ভাঙা বেড়িবাঁধ দিয়ে পানি ঢুকতে শুরু করে গ্রামগুলোতে। এতে ইউনিয়নের ৯০ ভাগ এলাকা প্লাবিত হয়েছে। এদিকে অস্বাভাবিক জোয়ারে কুয়াকাটা সমুদ্র সৈকত লাগোয়া নতুন সড়কটি ভেঙে ছিন্নভিন্ন হয়ে গেছে। উপজেলার আন্ধারমানিক নদ ও রাবনাবাদ চ্যানেলের পানি স্বাভাবিকের চেয়ে ৩ থেকে ৪ ফুট বেড়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। জোয়ারের পানিতে কলাপাড়া পৌর শহরের বন্যা নিয়ন্ত্রণ বাঁধের বাহির পাশের মাছ বাজার, পুরান বাজার, হেলিপ্যাড মাঠ, বড় কলবাড়ি, গোডাউন ঘাট, বাদুরতলি এলাকা প্লাবিত হয়েছে। উচ্চ জোয়ারে সুন্দরবন প্লাবিত। নিম্নচাপের প্রভাবে স্বাভাবিক জোয়ারের চেয়ে ৫ থেকে ৬ ফুট বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে বাংলাদেশের সুন্দরবন। এই অবস্থায় বিপাকে পড়েছে বন্যপ্রাণী। বঙ্গোপসাগর সংলগ্ন সুন্দরবনের দুবলা টহল ফাঁড়ি এলাকা থেকে একটি মৃত হরিণ উদ্ধার করা হয়েছে। তাছাড়া সুন্দরবনের শেলারচর টহল ফাঁড়ি সংলগ্ন নদীতে ভেসে যাওয়ার সময় একটি হরিণ উদ্ধার করে সুন্দরবনে অবমুক্ত করা হয়েছে। বরগুনা বিপদসীমার ওপরে নদ নদীর পানি। নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের বরগুনার প্রধান পায়রা ও বিষখালী নদ নদীর পানি বিপদসীমার ৫৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বরগুনা সদর উপজেলার অংশে স্বাভাবিক জোয়ারের চেয়ে ৪৩ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে। অস্বাভাবিক জোয়ারে নদীর তীরবর্তী বড়ইতলি, পোটকাখালী, মাঝের চর, বাউয়াল কারসহ নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বৃষ্টিতে নাকাল ফরিদপুরবাসী। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের ফরিদপুরে দিনভর বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে শহরের পূর্ব খাবাসপুর, গোয়ালচামট, আলিপুর, অম্বিকাপুর, পশ্চিম খাবাসপুর, কমলাপুর এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। ফরিদপুর পৌরসভার অনেক সড়ক পানিতে নিমজ্জিত হয়েছে। এতে দুর্ভোগে পড়েন শহরবাসী। বাগেরহাটে বাঁধের বাইরের এলাকা প্লাবিত। বাগেরহাট নদ নদীর পানি বাড়লেও বিপদসীমা অতিক্রম করেনি। তবে বাঁধের বাইরে থাকা নদী তীরবর্তী বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। বৃষ্টির পানি জমে বাগেরহাট শহরের বেশ কিছু রাস্তাঘাট তলিয়ে গেছে। শহরের সাধনার মোড়, ডাকবাংলো ঘাট, লঞ্চ ঘাট এলাকায় সড়কের ওপর পানি জমেছে। স্থানীয় সাংবাদিক মশিউর রহমান বলেন, বেড়িবাঁধ না থাকায় নদীর পানি সামান্য বাড়লেই মোরেলগঞ্জ বাজার সহ আশেপাশের বেশ কিছু এলাকা প্লাবিত হয়। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় দুর্ভোগ আরও বাড়ে। USBengal desk.